আমার বন্ধুরা, যিশাইয় তেষট্টির এগারো পদে আমাদের ভালো বিষয় রয়েছে। আসুন এটা খুলি, কারণ মনে হয়েছিল এটা ষাট অধ্যায়। পরে আমরা ষাট অধ্যায় দেখব। এগারো পদে এখানে আর এই পদে বলে, তখন তাহার প্রজাগণ পুরাকাল মসির কাল স্মরণ করিয়া কহিল, তিনি কোথায় যিনি আপন পালের রক্ষকগণ সহকারে তাহাদিগকে সমুদ্র হইতে উত্তীর্ণ করিয়াছিলেন? তিনি কোথায় যিনি তাহাদের অন্তরে আপন পবিত্র আত্মা রাখিয়াছিলেন? পবিত্র আত্মা আমার হৃদয়ে রয়েছে। যদি আপনি অনুসরণ না করেন, আপনি তাহলে হারাচ্ছেন। বন্ধুরা, একজন বন্ধুর থেকে একটি পরামর্শ। আসলে ভালো উপদেশ বিনামূল্য হয় না, তাই তো? কিন্তু আমরা কোনো মূল্য ছাড়াই উত্তমগুলি দিয়েছি। তাই প্রার্থনা করুন আর যিশুকে নিজের হৃদয়ে গ্রহণ করুন, আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এই ব্যক্তি প্রার্থনা করেছেন, দেখুন তারা কি লাভ করেছে।
ডক্টর সোয়ার্স, আমার ডান পায়ে যন্ত্রণা ছিল আর গোড়ালিতেও, আর ডক্টর সোয়ার্স টেন্ডনেও ছিল। তাই বলছি সেই যন্ত্রণা কমে গেছে।
কিন্তু এখন কি আশীর্বাদ পেয়েছেন?
হ্যাঁ,
আপনি কি পেয়েছেন? তাই প্রার্থনা আগে কিভাবে চলতেন?
আমি খোঁড়াতাম।
এটা কেমন ছিল দেখান, আমি দেখতে চাই, আমাকে দেখান।
আমি ভালো আছি। সেটা প্রার্থনার আগে ছিল।
এখন স্বাভাবিকভাবে চলুন যিশুর নামে। ও ঈশ্বরের গৌরব হোক। আমি প্রার্থনা করতে চাই। ও ঈশ্বর, চিরকালীন ঈশ্বর, ঈশ্বর যিনি আমাদের অনন্ত জীবন দিয়েছেন, পিতা যিনি প্রেম করেছেন, যিশুর যিনি আমাদের জন্য মরেছেন, তোমার নামে এ ব্যক্তিদের জীবনে থাকা মন্দকে বাঁধি আর ছেড়ে যেতে চলে যেতে আজ্ঞা দিই যিশুর নামে। আর আপনি বলুন আমেন।